আসসালামু আলাইকুম। আজকে একটি ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে উপস্থিত হলাম। আমি মোহাম্মদ মিরাজ হোসেন। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে দলিল কত প্রকার এবং কি কি, আর হচ্ছে সেই দলিলের নকল কপি আপনারা কোথা থেকে সংগ্রহ করবেন। তো ভিডিও শুরু করার আগে আপনাদের একটা কথা মাথায় রাখা উচিত যে ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। দলিল কত প্রকার? দলিলের কোনো প্রকারভেদ হয় না, তবে দলিল অনুমান করা যায় 5 প্রকার। বিনিময় দলিল, ওয়াজ বদল দলিল, হেবা দলিল, দান দলিল এবং সাব কবলা দলিল। আপনারা দলিল কোথা থেকে সংগ্রহ করবেন? আপনাদের যদি দলিল হারিয়ে যায় তাহলে কোথা থেকে সংগ্রহ করবেন? উপজেলা সাব রেজিস্ট্রি অফিস থেকে সংগ্রহ করবেন এক, দ্বিতীয়ত জেলা রেজিস্ট্রি অফিস থেকে সংগ্রহ করবেন। এই দুই জায়গা থেকে আপনারা দলিল সংগ্রহ করতে পারেন। তাহলে দেখা যাচ্ছে আপনাদের দলিল হারিয়ে গেছে বা কোনো কারণে নষ্ট হয়ে গেছে, তাহলে আপনারা এই দুই জায়গা থেকে দলিল সংগ্রহ করতে পারবেন। আর দলিলের ক্ষেত্রে প্রাধান্য দেওয়া উচিত যে দলিলটা সুরক্ষিত জায়গায় রাখা উচিত, ভালো জায়গায় রাখা উচিত এবং দলিলটা কোনো ক্রমে লেমিটিং করবেন না। লেমিটিং করা যাবে না। দলিল লিমিটিং করলে সেই দলিলের মান থাকে না। এটা শুধু মাথায় থাকবে যে দলিল কোনোভাবে লিমিটিং করবে না। আসসালামু আলাইকুম।